আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ শেয়ার করব সেরা স্বাদের একটি আইসক্রিম রেসিপি, যেটা আপনারা কোনো মোল্ড ছাড়া খুব সহজেই আস্ত আম দিয়ে তৈরি করতে পারবেন। এই আস্ত আম দিয়ে তৈরি আইসক্রিম এতটাই টেস্টি যে আমারও খুবই পছন্দের। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর তৈরি করা খুবই সহজ। তো এই জন্য প্রথমে এখানে আমি বড় সাইজের দুটো আম নিয়ে নিয়েছি। ভিডিওতে হয়তো ছোট দেখাচ্ছে, কিন্তু এই আমগুলো কিন্তু অনেকটা বড় সাইজের। আর এই যে আমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নষ্ট না, এর উপরে সামান্য একটু দাগ রয়েছে। তো আম দুটো নিয়ে আমি কিন্তু ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে এই আমের বোটাটা আমি কেটে নেব। আর এই বোটাটা সাবধানে কেটে নেবেন, আর এই বোটাটা কিন্তু আমাদের পরবর্তী কাজে লাগবে। তো এটাকে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন লম্বা ধরনের একটা ছুরি নিয়ে আমরা ঠিক এইভাবে করে আম থেকে আঠিটা ছাড়িয়ে নেব। এই আমের মধ্যে থেকে শুধু কিন্তু আমরা আঠিটাই বের করে নেব, এই আম কিন্তু আমরা কোনোভাবেই বের করে নেব না। তো ছাড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু এই আঠিটা খুব সহজেই বেরিয়ে আসবে। এখন আঠির মধ্যে যে এক্সট্রা আমটা রয়েছে সেটা এইভাবে করে আমি নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি একটা গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসের মধ্যে আমরা এই আমটা রেখে দেব। আর এভাবে কেন রেখে দিচ্ছি সেটা আপনারা পরেই দেখতে পাবেন। ঠিক একইভাবে আমরা যে আরেকটা আম নিয়েছি, সেই আমটার বোটাটা কেটে আমরা ভেতর থেকে আঠিটা বের করে দেব। আর এই আইসক্রিম তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করবেন একটু বড় সাইজের আম নেওয়ার। আর একটা জিনিস লক্ষ্য রাখবেন, এর ভেতর থেকে যেন আমটা বেরিয়ে না আসে, শুধু যেন আঠিটাই বেরিয়ে আসে। তো এই আঠিটা আমি বের করে আরেকটা গ্লাসের মধ্যে এই আমটাকে নিয়ে নিচ্ছি। আর এই আমের আঠির সাথে যেটুকু আম রয়েছে সেই আমটাকেও কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো আমটাকে নিয়ে নেওয়ার পরে এখন এখানে আমি একটা ব্লেন্ডারের জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে প্রথমে আমরা এই আমটুকু দিয়ে দেব। এরপরে এখানে আমি দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখানে চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1/3 কাপ গরুর জাল করা লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। এখন এটাকে আমি ভালোভাবে ব্যালেন্স করে নেব আর ব্যালেন্স করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই যে এটা আমার ব্যালেন্স করে নেওয়া হয়ে গিয়েছে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা স্মুথভাবে তৈরি হয়েছে। এখন গ্লাসের মধ্যে আমরা যে আমটা রেখেছিলাম সেই আমের মধ্যে এই পিউরিটাকে আমরা দিয়ে দেব। আর এটাকে এই গ্লাসের মধ্যে রাখার কারণ হলো এই আমটা যেন সহজে বেঁকে না যায় আর এর ভেতর থেকে যেন পিউরিটা পড়ে না যায়। এজন্য এটাকে কোনো গ্লাস বা এমন কিছুর মধ্যে রাখতে হবে যাতে এটা বেঁকে না যায়। তো এর উপরে এখন বোটাটা আমি দিয়ে দিয়েছি। সেম একইভাবে আমরা যে আরেকটা আমের আটি ছাড়িয়ে রেখেছিলাম তার মধ্যে এই আমের পিউরিটা আমরা দিয়ে দিচ্ছি।
তো এটার উপরে বোটাটা দিয়ে এখন 7 থেকে 8 ঘন্টার জন্য এই আম দুটোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর 7-8 ঘন্টা পরেই কিন্তু আমাদের আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। তো 7 ঘন্টা পরে কিন্তু এটাকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এখন কিন্তু আমাদের আইসক্রিমটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন একটা পিলারের সাহায্যে এই আমের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এই আইসক্রিমটা তৈরি করার জন্য কিন্তু কোনো রকম ক্রিম বা কোনো রকমের মোল্ডের প্রয়োজন হয় না। তোমরাও কিন্তু খুব সহজভাবে এই রেসিপিটি ফলো করে এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারো। আর কাউকে যদি একবার এই আইসক্রিমটা তৈরি করে খাও, দেখবে সে বারবার এর রেসিপি জানতে চাইবে, কারণ এটা খাওয়ার আগে দেখেই একেবারে মন ভরে যাবে। তো দুটো আমেরই কিন্তু এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলো আমি কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমাদের এই আস্ত আমের আইসক্রিমটা তৈরি হয়েছে। তো একটা আম দিয়ে আমি ঠিক এইভাবে করে গোল গোল শেপ করে কেটে নিচ্ছি, আর আরেকটা আম দিয়ে আমি লম্বা শেপের আইসক্রিমটা কেটে নেব। তবে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো শেপে এই কুলফি বা আইসক্রিমটা কেটে নিতে পারো। এই আইসক্রিমটা এতটাই টেস্টি যে আমার ছেলে মেয়ে এবং আমার কাছে খুবই ভালো লাগে। তো আমের সিজন আসলেই কিন্তু আমি মাঝে মধ্যে এই আইসক্রিমটা তৈরি করে থাকি। তো আরেকটা যে আম ছিল সেই আমটা দিয়ে এখন আমি এই আমের আইসক্রিমটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এটাকে যেইভাবে করে আপনারা কেটে নেন না কেন, এটা দেখতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর খেতে একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন যে এটা খেতেও কতটা টেস্টি। তো আশা করছি আমার এই আস্ত আম দিয়ে তৈরি আইসক্রিমের রেসিপিটি তোমাদের খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর আমের সিজন থাকতে থাকতে বাসায় কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবে। তো এর টেস্ট আরও বাড়িয়ে নেওয়ার জন্য এখানে আমি কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, তোমরা চাইলে বাদ দিতে পারো। এই বাদাম কুচি ছাড়াও কিন্তু এই আইসক্রিমটা খেতে অনেক বেশি মজার। তো বন্ধুরা, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।